ওঠ, নাহলে মাইরে মুখটা ফাটাই দিবো।
আমি এনে বলি, তোর সমস্যা কি?
মুখটা ফাটাই দিম মাইরে কিন্তু, ওঠ।
বাইলা সামনে ভাই মারাইতেছে।
ওঠ।
ভালো মন্দ করতেছে, কথা জানে না।
তুই ওঠ কিন্তু, ওঠ। পড়ে রয়েছিস কেন? খাইয়ে দিয়া? খাইয়ে দিয়ে ব্যাগ খেয়ে পড়ে রয়েছিস কেন? বাসন
এই, এত ভালো মন্দ খাইছস, ঠিক আছে, পেট ভর্তি আছে, এখন আর উঠতে পারতাছি না।
ওঠ, এগুলো বাসন এগুলো ধুই ধুই, এগুলো ধুবি কখন?
আমি তো ধুমু, তুই তো খান্ডে পিন্ডে গিলা উঠে আসিস কি? আমি তো গিলু, আমি তো ধুমু।
তো তুই ধুবি না, তুই আর ধুবি তো আমি যাবো ধুইতে?
আমি একা ধুমু না? রান্ধুম, খামু, রান্ধুম, খাওয়ামু, তোর খাওয়াই দিতে লাগবে, তোর মানে ই করতে হবে।
তাকে আমি ধুইতে যাবো এগুলা? এগুলো উঠবি, তারপর তো কিন্তু গুছাই গাছাই উঠবি তো। তুই কি শুরু করছিস? হ্যাঁ, হান্দাইছিস তো এক গাদা।
এক গাদা হান্দাইছি, রাইন্দা খাইছি, ঠিক আছে, তোর রান্না করা খাই নাই কি? আমি রান্না করছি, তুই তো গিল্লা উঠতে গেলি, আমার থেকে বেশি গিলছিস।
খাইলাম তো।
বসে বসে তো আর এক থাল গিলি নাই কা, বসে বসে তো আর এক থাল গিলি নাই কা।
খাওয়াইছিস তো ডাল দিয়া।
কাজ করছি, সবকিছু কইরা তবেই এক থাল গিলছি, ঠিক আছে?
খাওয়াইছিস তো ডাল দিয়া।
হ্যাঁ, জুতে যাইতে রান্না করে খাওয়ামু, আবার মানে কথা কবি বড় বড়। শুধু ভাত খাওয়াইছি, যা যা কইছিস তাই তো তার রান্না করে দিলাম। বাজার থেকে ভালো মন্দ নিয়ে আইতে, ভালো মন্দ রান্না করে দিতাম। ভালো মন্দ তো আর বাজার থেকে আনিস নাই যে ভালো মন্দ রান্না করে দিমু।
তো তুই তো বাজারে গিয়ে একটু বাজার আনতে পারতিস।
হ্যাঁ, রান্না করে খাওয়ামু, সংসার কাম করে খাওয়ামু, বাজার করে খাওয়ামু, তাহলে তুই কি করবি? তুই বালছি রাখা গাজা।
কত মেয়ে ছেলে তো বাজার করে খায়, তাস না?
কত বেটা ছেলে তো কত কিছু করে খায়, রান্না করে খায়। কই একবেলা রান্নার যোগ্যতা নাই কিয়া?
যাকে বউ না থাকে হেরা, যাকে বউ না থাকে হেরা খায় রাইন্দা। যাকে বউ থাকে হেরা রানবো, রাইন্দা খাইবো।
যাকে বউ থাকে তাকে শখ হয় যে না, আমি একটু রান্না করি, আমার বউ রোজ রান্না করে, আমি একটু রান্না করে খাই, আমি একটু রান্না করে দিই, ঠিক আছে?
অত সেটা শখ নাই আমার।
থাকবে না তো, কুইরা তো তুই, কুইরা মানুষের শখ থাকে না।
ফাও কথা কইস না, ফাও কথা কইস না, কুইরা মুইরা কইস না।
মানুষের শখ থাকে তোর তো শুধু ঘুম আর ঘুম, তুই খাবি, গান্ডি পিন্ডে গিলবি আর ঘুমাবি, তোর তো সেই নেশাটা আছে।
তা ঘুমাম না?
তুই তো সেইটা করবি।
তো তুই কি কইতে চাস, ঘুমাবো না?
ঠিক আছে? ঘুমানোর লিমিট, ঘুমানোর একটা লিমিট থাকে, তোর তো লিমিট ছাড়া, তুই তো লিমিট ছাড়া ঘুমাস।
হার রাত কি জায়গা বই
তো 2-3 দিন ধরে কাম বন্ধ করে বাড়িতে পড়ে রইছিস।
হার রাত কি জায়গা বই
তোর এত ঘুম। রাতে ঘুমাস, এত বড় রাতটা রাতে ঘুমাস, তাও তোর দিনের বেলা ঘুমাইতে লাগে, তোর রাতে ঘুমায় পোষায় না, তুই এত ঘুমাইতে পারিস? ঘুমাবি, গান্ডে পিঠে গিলবি, ঘুমাবি আর আমার পেছনে কাটি মারবি। তোর তো কামই হইলো, তোর তার কোনো কাম নাই কিয়া?
তোর পিছনে লাগতে আসিনি আমি, ফাও কথা কইস না।
তোর তো আর কোনো কাজ নাই কিয়া?
তুই ফাও কথা কইস না, তোর
দেখলি খাইছি, খাইয়া উঠে এনে বইয়া রইছি। অমনি আয় বলি খোঁচা মারা কথা কইতে লিগা। আজুরা কি খাইলাম নাকি? আজুরা কি তুই আমার খাওয়াইলি? এক থাল যে আমি খাইলাম, তুই কি আমার আজুরা খাওয়াইলি?
কোথায়
রান্না করে দিলাম, ই করে দিলাম, সবকিছু করে দিয়ে তারপরে এক থাল গিললাম, তারপরে তোর খুচা মারা কথা শুনতে হয়।
তোমার কোথায় আমি খোঁচা মারলাম?
যে খুচা মারা কথা কয় হার মনে হয় না, যারে কস তার মনে হয়, যারে কস তার মনে হয়।
এই তোমার মেয়ে ছেলেকে এই একটা স্বভাব জানো তো, ঝগড়া না করতে পারে তো পেটের ভাত হজম হয় না।
আমি ভাত খাই না বইয়াই রইছি, আমি কিন্তু
ওই যে, এই যে ঝগড়া করে ভাতটা হজম করবা, এরপর উঠবা।
তোর তুই কি খাইছিস হজম হইতাছে না বলে ঘরে গেলি, পাখা চালাইলি, শুবি, উঠতে হন থেকে পাখা বন্ধ করে দিয়া এনে চলে আইলি, ঠিক আছে? তুই ঝগড়া করবি দেখে তাহলে ভাব তোর ঝগড়া করার কতটা ইন্টারেস্ট।
আমার ইন্টারেস্ট নাই। তোমার যদি সেরম হইতো তুমি তো কখন খাইতে খাওয়া দাওয়া হয়েছে, কখন 1 ঘন্টা হয়ে গেছে, তুমি এখন ওই বাসনপত্র নিয়ে এইভাবে বয়ে রইছো।
আমার তো খাইছি, আমি তো বইয়ে রইছি, আমি তো যাই নাই। আর তুই কি বলি, তুই খাইয়া এক থাল গেলি, গিলা টিলা ঘরে গেলি, ঘরে থেকে শুবি, পাখা চালাইলি, পাখা বন্ধ করে দিয়ে এনে আইছিস, এনে আই এখন আমার সাথে যে মানে চুলকানি মারানো কথা কইতাছিস, তোকে আমি ওইটা খুঁচা মারা কথা।
খাওয়া কথা কইস না, ওই অশান্তি অশান্তি কিন্তু আমার ভালো লাগে না। ওই
অশান্তি আমি তোর লগে কথা যাই না, ঠিক আছে? অশান্তি আমার ভালো লাগে না, অশান্তি করিস না। সাইদের সাথে অশান্তি করবি আবার কবি আমার ভালো লাগে না, ভালো লাগে না, মানে কি কমু, একটা রান্না করবো খাইবো আর কইবো ভালো লাগে না, ভালো লাগে না, হেরম হইছে। ঝগড়া মানে সাইদের সাথে ঝগড়া করবি, পায়ে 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 বা বাদায় আর ঝগড়া করবি, আবার কবি আমার ঝগড়া করতে ভালো লাগে না, আমার ঝগড়া করতে ভালো লাগে না।
আর দিন খাবি আর
কোন ধরনের মানুষ, কোন গ্রহের মানুষ, এ ভগবান ছাড়া আর কেউ জানে না।
খাওয়া কথা কইস না, কই দিলাম।
খাওয়া কথা আমি কই না।
হয়েছে, আবার গেলা ধরছিস, তাহলে কি কম?
তোর যদি গেলার ইচ্ছা হয় তুই গেল না রে বাবা, আমার পেছনে গেলা লাগে রইছিস।
এই যে ভাত এই যে ভাত খাই একটু ঝগড়া করলি, দেখলি হজম হয়েছে মনে হয় একটু, আবার খাওয়া ধরলি, আবার খাই, আবার একটু ঝগড়া করবি কি হইয়া?
গেলার ইচ্ছা আছে তো গেল।
হ্যাঁ,
খাওয়া নিয়ে বেশি খোড়া দিবি না, বুঝছিস তো? যখন যা ইচ্ছা হয় তখন তাই খাইতে হয়, যখন যা ইচ্ছা তখন তাই খাইতে হয়।
1 ঘন্টা হয়েছে খাইয়ে উঠছিস, এখানে কোনো হ্যাঁ মধ্যে খাইয়ে উঠতে পারস নাই, এখানে বইয়ে বইয়া সেই মানে ঝগড়া শুরু করছিস।
ভালো মন্দ নিয়ে আইসলি না বাজার থেকে, কত ভালো মন্দ নিয়ে আইসিস, তা রান্না করছিস আজকে সারাদিন বয়ে বয়া গান্ডি পিন্ডি এক থাল গিলছি, এদিকে খাওয়া বেশি হয়ে গেছে, এখন আমি এখান থেকে উঠতে পারতাছি না। এখন হজম হবে, ঝগড়া করুম, হজম হবে, তারপরে আস্তে আস্তে ধীরে সুস্থে এখান থেকে আমি
হ্যাঁ, তাহলে স্বীকার কর যে ঝগড়া করুম, এটা আমার স্বভাব, মানে আমার ওইটা স্বভাব।
তোর যখন সরকার স্বভাব নাই তাহলে তুই আইসিস কেন আমার সামনে?
আইসো দেখি তো কি করতাস, রায় দেখি, আই তো দেখতে এখন বই লম্বা দেখতাছে,
লম্বা দেখতাছো তুমি, ব্যাঙের মাথা দেখতাইছো, কাম নাই কি করবি? যা একটু বইয়ের পথে লাগ যাই গা, তোকে আমি তো ইয়া
খাইছিস সব গুছিয়ে গেছে, ঘরে আবি। হ্যাঁ না,
বাবা আমার কাম আমি কখন করুম না করুম তুই তো আমার কইরা দিবি না, কাম তো আমার, আমি কখন করুম না করুম আমার সময় বুঝছি আমি করুম।
হ্যাঁ আমি করে দিব।
তোর বাবা মাথা ঘামা কি দরকার কি?
তোর তো আমি করতে পারতাম কি পাল্লা লাইতে, তোর তো আমি করতে যাব কি লিগা?
আমি কই নাই তোর, আমি কইরা দে করে দে, আমার আমিই করুম, তাহলে আমার সময় মতন আমার কথা কেন খুঁচা মারা কথা পেছনে লাগ যাইতেছিস?
সময় মতন কি আছে? সময় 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 মানুষের অনেক দাম। খাবি দাবি উঠবি, খাবি দাবি ফটাৎ করে উঠে যাবি।
আমার সময় দাম নাই, দেখ আমার সময় দাম নাই কে ফটো করে কি কাম আছে আমি করুম?
কি কাজ আছে এখন? গাছের করে জল দিবি, কত কাজ, কত কি আমার কাজ?
কি কাম আছে? হ্যাঁ তোর কাম তুই দেখা, তুই চাষ করছিস, তুই জমিতে চাষ করছিস, তুই কি করবি না করবি তোর ব্যাপার, তুই কর যা। ফসল হইব তুই লা খামু ওইটুকুই জানি, তারপরে কিভাবে চাষ করবি, কিভাবে ফসল হইলো না হইলো এ আমার দেখা দরকার নাই কা। চাষ তুই কথা তুই কর না বাবা, আমার এবটাকে কিসের জন্য?
ওঠ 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 ওঠ।
ওটা মানে আমার সময় হইলে তোর সময় মতন আমি উঠবো।
সময় হলো না, ওঠ ওঠ ওঠ। লাতি লুতি মাইরা উড়াই দিম কিন্তু করে দিলাম। ওঠ।
তো পা মুসরা ভেঙে দেবো, তুই গায়ে পা দিয়ে দেখ
তুই দেখবি লাতি মারবো, দেখবি দেখবি তুই।
তাই আমার সামনে এ ঠ্যাং কাইটা তো রাখা দেবো আমি বডিটা দিয়া, ঠিক আছে?
ওঠ ওঠ ওঠ, নাহলে মাইরে মুখটুক ফাটাই দিম কিন্তু, মুখটুক ফাটাই দিম মাইরে কিন্তু।
আমি আর বল তোর সমস্যা কি?
ওঠ ওঠ ওঠ,
বলে সামনে ভাই মারাইতেছে, ভালো মতন করতেছে, কথা জানে না
তুই ওঠ ওঠ, ভালো কথা কইছিস, ওঠ কিন্তু।
তোর কথাতেই।
এনে ইট ছুঁড়ে মারবো কিন্তু আমি কই দিলাম। খাইছিস ভালো মতো, ভদ্র মতো ওঠ।
শোয়ার তুই তোর কপালে কিন্তু দুঃখ আছে সোজা। তুই এখন জন্ম চাল পাতা আমি বুঝতে পারছি।
খাওয়া মোটে আর শেষ হয় না, খাওয়া আর মোটে শেষ হয় না।
তোর বাগে কম পড় তুই খাবি? খাওয়ার ইচ্ছে আছে ক খায়া যা, তো অত কথা কার কি আছে?
আমি তো খাইয়ে একবার উঠছি, আবার কত খাই? তুই তো খাইয়ে দিয়ে লইছিস, এই সব সরাই না সিটিং না, আবার খাইতেছিস।
আমি পারতাছি বাবা খাইতাছি, যে যেমন পারে সে সেমন খায়, এটা তোর সমস্যা থাকার কি?
কত খায় একটা মানুষ একবারে বইয়ে কত খায়?
আমার যা লাগবে, আমার যা ধরবে পেটের মধ্যে, আমার গলায় যা ধরবে আমি তো তাই খাম। আমার গলাটা তো ভরতে লাগবেই।
অত গোলা ভরার মতো পয়সা নাই আমাদের। ইনকাম করে খাবি,
ঠিক আছে, কাজ করে কাজটা খাই না।
কাজ করে খাবি। তা আজিরে খাইছিস না কি খাইছিস তুই?
তুই আমার আধুরা খাওয়াবে?
তুই কি 10টা ইনকাম করে আনছিস নাই যে খাইতেছিস?
সকাল থেকে মাল বেল্লা দিছি, সকাল থেকে ফুচকাগুলো বেল্লা দিছি, হে বাদ দোষ অত ফোটে না, ঠিক আছে? আজরা খাইতে লাগবে না।